হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি রইল আমার প্রীতি ও ভালোবাসা। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, তো বন্যা প্লাবিত এলাকায় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একটা বন্যা প্লাবিত এলাকা, তিস্তা ব্রিজের সাথে যে বন্যা প্লাবিত এলাকা। আপনারা অনেকেই আমাদের কমেন্ট করে থাকেন যে বন্যা প্লাবিত এলাকায় আমরা কিভাবে ঘাস চাষ করব। তো আজকে আমরা এক বড় ভাইয়ের সাথে কথা বলবো যে বন্যা প্লাবিত এলাকায় কিভাবে ঘাস চাষ করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি ভালো আছেন?
আছি আল্লাহর রহম ভালো।
তো বড় ভাই, এর আগে তো আপনি একটা ঘাসের প্রতিবেদন দিয়েছিলেন, তো আজকে দেখতেছি আপনি এই যে একটা শীট তৈরি করছেন, এটা কিসের শীট?
হুম। এটা আপনার ঘাসের বীজ লাগাইলাম,
এটা ঘাসের বীজ রোপণ করলেন।
এখান থেকে চারা হবে, সেটা নিয়ে আবার আরেক জায়গায় কাটবো।
ও, এখান থেকে এখন চারা উৎপাদন করবেন এখান থেকে। ও, তো এই যে ঘাসের বীজের এই যে আপনার এই যে শীটটা করার কারণটা কি, এই যে ড্রেনের মতো সিস্টেম করছেন?
হুম। এটা মনে করেন আপনার যতই বৃষ্টি হোক, এটা আপনার পানিটা এখানে নামে যায়, ডাইরেক্ট নদীর যাবে।
হুম হুম যেহেতু আপনার বন্যা প্লাবিত এলাকায়,
হুম। হ্যাঁ।
এখানে তো এই যে বন্যার পানি দিয়ে এদিক দিয়ে যখন পানি ঢুকে তখন তো পানিটা এদিক দিয়ে বের হয়ে আপনার নদীতে যায়, যেহেতু আপনার নদীর সাইডে এই আপনার ঘাসের শীটটা, তো আপনার ঘাসের বীজ লাগানো শেষ বড় ভাই।
হুম, নদীর যায়, নদী যায়।
তো আমরা ওই সামনে একটু দেখতে পারতেছি যে ইয়া লাগাইছেন ভাই, ওই যে ঘাসের যে চারা রোপণ করছেন, ওই বিষয়টা নিয়ে একটু কথা বলবো দর্শকদের উদ্দেশ্যে।
হুম, শেষ। হুম। আচ্ছা।
তো ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করো ঘাস যে রোপণ করছে। তো এই যে আপনি যে ঘাসটা যে ভাই এই যে ইয়ার মতো করছেন, আপনার কেলের মতো সিস্টেমটা করছেন, এটা করার কারণটা কি?
হুম। এটা করার কারণ হচ্ছে আপনার এখানে যদি আপনার নিচু জমি হয়, নিচু জমি যদি হয় তাহলে আপনার মনে করেন পানিটা ডাইরেক্ট 2 দিন লেগে থাকলে ঘাস মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিচু জমি যদি হয়। তো ভিউয়ার্স আপনারা জানতে পারলেন, যদি এই যে নিচু জমি যদি হয়, যদি যেহেতু আপনারা বন্যা প্লাবিত এলাকায় ঘাস চাষ করবেন তাহলে কেল সিস্টেম করবেন। এই যে বড় ভাই আমার কেল সিস্টেম করছে, এই পানিটা এদিকে ড্রেনের মতো বের হয়ে নদীতে চলে যাবে।
হুম। এই যেমন এই যে এখানে আপনার 4টা 5টা করে গোছা লাগানো আছে, মনে করেন আপনার এখান থেকে ঘাস হবে, কিন্তু ঘটনা হচ্ছে এটা যদি সব সমান থাকতো তাহলে পানিটা এখানে জমে থাকতো, এই চারাটা নষ্ট হয়ে যেত।
তো ভিউয়ার্স এই কারণে যে ইয়াটা করছে, এই যে 4টা 5টা গোছা লাগাইছে বড় ভাই, এটা গোছাটা লাগানোর সময় কিন্তু অ্যাঙ্গেল করে লাগাইতে হয়।
হুম। হুম।
আপনি আর আগের ভিডিওতে বলছিলেন আমাদের অ্যাঙ্গেল করে লাগাইতে হয়।
হুম, অ্যাঙ্গেল করে লাগাইতে হয়।
এই যে দেখতে পারতেছেন আপনার অনেকগুলো গোছা নিচ্ছে, 1 2 3 4 5 6, 6টা কুশি আপনার বের হয়েছে। তারপরে এখানে থোপ বাঁধবে, বড় হবে, আর এই যে পানি কতদিন পর পর সার দেওয়া লাগে?
এটা সার এখন না দিলেও হবে, যখন আর 2-3 মানে 1 ফুট বড় হবে তখন হালকা ইউরিয়া সার মেরে দিলে হয়ে যাবে।
যেহেতু আপনি গাড়ার সময় তো অবশ্যই জৈব সার দিচ্ছেন, জৈব সার দিয়ে ভালোভাবে।
হ্যাঁ, জৈব সার দেওয়া আছে, গোবর সার দেওয়া আছে।
আর যারা অবশ্যই এই শীটগুলো তৈরি করবেন, জমিটা সমান করবেন, এই যে মনে করেন যে ওই দিক দিয়ে উঁচু জমি, ওই দিক দিয়ে দেখেন উঁচু, আর এই দিক দিয়ে কোনো নিচু করা আছে, এই কারণে যে পানিটা যেহেতু বের হয়ে যাইতে পারে, ওই দিক দিয়ে যদি এক পাশে যদি উঁচু নিচু না করেন তাহলে কিন্তু আপনার পানিটা বের হতে পারবে না। আর পানিটা বের না হইলে কিন্তু আপনার যে ঘাসের গোড়াটা আছে, এখানে যদি গোড়া যদি পানি পেতে থাকে তাহলে ঘাসের গোড়াটা পচে যাবে, পচে যাওয়ার কারণে আপনার ঘাসটা নষ্ট হয়ে যাবে। যেহেতু বন্যা প্লাবিত এলাকায় আপনারা ঘাস চাষ করবেন, তো বড় ভাই একটু সামনে আসেন, যেহেতু আপনার এই যে উঁচু জমিটা আমি দেখাই যে যেভাবে আপনি ইয়াটা করছেন, তা আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
তো শুধু এইটাই বলা, আর কিছু নাই তো বলা। এই সিস্টেমেই গাড়া লাগে।
এই যে আপনি যে যখন লাগাইছেন অবশ্যই যে উঁচুটা যে এই মাথাটা উঁচু করছেন, এর কারণটা কি, এটা একটু দর্শকদের বলেন যে কি কারণে করছেন।
এই মাথাটা উঁচু হওয়ার কারণে হচ্ছে আপনার যতই পানি হোক পানিটা আপনার এক সাইড দিয়ে বের হয়ে যাবে।
এক সাইড দিয়ে মানে ওই মাথা দিয়ে আপনার পানিটা বের হয়ে যায়, বের হওয়ার মতো মানে রাস্তা রাখছেন।
বের হয়ে।
পানিটা যদি না বের হয় তাহলে তো আপনার ঘাস সব
আর সমান রাখলে তো মনে করেন পানি আপনার না জাম লাগবে মাঝখানে।
বের হতে পারবে না। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বড় ভাই এটা, আচ্ছা আপনি এটা কয়দিন আগে লাগাইছেন? এটা
এটা আপনার প্রায় আপনার আজকে সব 7 দিনের মতো।
আজকে সব 7 দিনের মতো লাগাইছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বড় ভাই আমার 7 দিনে ঘাস লাগাইছে। যেহেতু বড় ভাই এটা নিচু জায়গা, তারপর দেখতে পাচ্ছেন এই যে পানি কিন্তু বের হয়ে গেছে। আর 7 দিনে কত বড় বড় এই যে কুশি নিচে, একটা থোকা থেকে মনে হয় 4-5টা 7টা 8টা করে কুশি নিচে। তো ভিউয়ার্স, এই যে এইভাবে আপনারা যদি ঘাস চাষ করেন তাহলে আপনার বন্যা প্লাবিত এলাকায় কোনো সমস্যা হবে না। যেহেতু বড় ভাই বন্যা প্লাবিত এলাকায় নদীর পাশে যে শীতটা করছে, সেটা অনেক সুন্দর, ভালো লাগলো। তো বড় ভাইয়ের কথাবার্তা অনেক সুন্দর, বড় ভাই আমাদের ভালোভাবে বুঝাইছে। তো ভিউয়ার্স, এদিক দিয়ে দেখেন এই যে বন্যা প্লাবিত এলাকা কিন্তু আমাদের পাশেই কিন্তু নদী। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই কিন্তু নদী। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, আমাদের সাথেই থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।